এই পাহাড়টার নাম হচ্ছে গারে সোর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় এই পাহাড়েই অবস্থান করেছিলেন। সাথে ছিলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই পাহাড়ের মধ্যে অবস্থান করছিলেন। আবু জাহেলের দল এই পাহাড় পর্যন্ত খুঁজতে খুঁজতে চলে আসছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহার মধ্যে অবস্থান করা অবস্থায় যখন কাফের দলদের পা দেখা যাইতেছিল, এমন তো অবস্থা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে তো এরা দেখে ফেলছেন, এখনই মনে হয় আমরা পাকড়াও হয়ে যাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন, ইয়া আবা বকর লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, টেনশন করো না, আমাদের সাথে আল্লাহ আছেন। এই সেই পাহাড় গারে সোর, অনেক উঁচু জায়গা, 750 মিটার সম্ভবত। উপরের দিকে তাকাইতে গেলে টুপি পড়ে যাওয়ার উপক্রম হয়ে যাবে। বিশাল বড় পাহাড়। হিজরতের সময় এই পাহাড়েই নবী আলাইহিস সালাম অবস্থান করছিলেন। আলহামদুলিল্লাহ, এটা গারে হেরা, গারে হেরা। এটা নবী আলাইহিস সালাম এই গুহার মধ্যে ধ্যানমগ্ন থাকতেন, ইবাদতে মশগুল থাকতেন। ইবাদতে থাকা অবস্থায় এই গুহার মধ্যেই কোরআনুল কারীম নাজিল হয়েছে। আলহামদুলিল্লাহ। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই গুহার মধ্যে নবী আলাইহিস সালামের জন্য খাবার দাবার নিয়ে আসতেন। একবার আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসতেছেন, খাবার কিছু পানীয় নিয়ে আসতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালামকে পাঠাইছেন, জিবরিল যাও, আমার নবীকে এই সংবাদ, খাদিজাকে সালাম জানাও, নবীকে বলো যে আমি রব খাদিজাকে সালাম জানাইছি। তো আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আসতেছেন, জিবরিল আলাইহিস সালাম এসে নবী আলাইহিস সালামকে বলতেছেন, রাসূলুল্লাহ, আপনার কাছে তো খাদিজা আসতেছে কিছু খাবার দাবার কিছু পানীয় নিয়ে। এই খাবার দাবার আর পানীয় নিয়ে আসতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাকে সালাম জানাইছে, আমি জিবরিলও সালাম জানাইলাম। এই সেই পাহাড় গারে হেরা, কোরআন করিম যেখানে নাজিল হয়েছে প্রথম, সূরা আলাকের কয়েকটা প্রথম অংশ, এই সেই পাহাড় গারে হেরা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।